দর্শক আসসালামু আলাইকুম, নার্সারি চারা ভান্ডার থেকে সবাইকে স্বাগতম। এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফার্স্ট লেডি পেঁপের চারা। কি সুন্দর ফল চলে আসছে প্রতিটা গাছেতেই। গাছ কিন্তু এটা একেবারে সকদ্দ মোটা গোড়া থেকে ফল, এটা আল্লাহর একটা নিয়ামত। যারা এই ধরনের ফার্স্ট লেডি পেঁপের চারা খুঁজতেছেন, অরিজিনাল জাত পাচ্ছেন না, অবশ্যই আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। দর্শক, পেঁপের যে একটা সিস্টেম, পেঁপে কিন্তু এই সাইজ হলেই পাতা কেটে দিতে হবে। আর পেঁপে 3 হাত পর পর লাগার নিয়ম। এই যে আমাদের এখানে ক্ষুদ্র একটা বাগান দর্শকের উদ্দেশ্যে দেখানোর জন্য, যারা দেখেন প্রতিটা গাছে কিন্তু দর্শক কি পরিমাণে ফুল ফল চলে আসছে। এটা কিন্তু একটা রিয়াল একটা জাত, কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই এই জাতের মধ্যে। যারা পেঁপে চাষি বা পেঁপে চাষ করতে যাচ্ছেন, আতঙ্কের মধ্যে আছেন, তারা অবশ্যই আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন। আমরা সকল ধরনের পরামর্শ এবং কি জাত রোপণ করলে ভালো হবে সব পরামর্শ দিয়ে থাকি এবং সারা বাংলাদেশে আমরা দক্ষ কর্মী দিয়ে বাগান করে দেই এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা পৌঁছে দেই। এছাড়া আমাদের এখানে পেঁপে ব্যতীত ছাড়াও দেশি বিদেশি 800 প্রজাতির চারা আছে, যেমন রুবি লঙ্গান, রামবুটান, জাবাটিকা, পার্সিমন, পেস্তা বাদাম, ডুরিয়ান, আম, লিচু, কাঁঠাল, দেশি বিদেশি অনেক ধরনের চারা আছে। তাই আমি মনে করি যে বিভিন্নখানে গাছ না কিনে প্রতারিত না হয়ে আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা অরিজিনাল চারা দেব। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। আজকের মতো দর্শক এটুকুই। আসসালামু আলাইকুম।